আমার একটা কিছু মাথা ধরে না, সৌদি আরবে আমাদেরকে ভিসা দিচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশি কেন আমাদেরকে ম্যান পাওয়ার কার্ড দিচ্ছে না? আমাদেরকে সময় দিচ্ছে, আমাদেরকে এটা দিচ্ছে, আমাদেরকে সময় দিতেছে, অমুক তারিখের ভিতরে আপনার হইতে হবে, অমুক তারিখের ভিতরে হইতে হবে, অমুক তারিখের ভিতরে আপনার ম্যান পাওয়ার কার্ড হইতে হবে, না হলে আপনি কিন্তু যাইতে পারবেন না। কিন্তু সৌদি আরবে আমাদেরকে ভিসা দিচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে থাকি, আমরা বাঙালি হয়ে আমরা ম্যান পাওয়ার কার্ড নিতে পারতাছি না। তো এটা কি আমাদের বাংলাদেশ? এটা কি আমাদের নতুন বাংলাদেশ? এটা কি আমাদের স্বাধীনতা বাংলাদেশ? অন্য অন্য রাষ্ট্রে কিন্তু ম্যান পাওয়ার নিতে মাত্র 1 থেকে 2 দিন লাগে। আমি খবর নিছি, মাত্র 1 থেকে 2 দিন লাগে, 2 দিনও লাগে না, মানে 1.5 দিনের ভিতরে অনলাইনে চলে আসে। আর আমাদের বাংলাদেশে 1 মাস, 2 মাস, 1.5 মাস, মানে 3 মাস কারো মানে হয় না, কারো জমাই দেয় না, তারপরে এজেন্সি বলতেছে জমা দিচ্ছে। ভাই, আমাদের বাংলাদেশে শুধু এরকম হয়। এখন অনেকে আমাকে বলবেন, আপনি বাংলাদেশের বিরুদ্ধে বলতেছেন কেন? দেখেন, আমি বাংলাদেশের বিরুদ্ধে বলতেছি না, আমি বাংলাদেশি একটা ছেলে, আর আমার দেশও বাংলাদেশে, আমি থাকিও বাংলাদেশে, আমার ব্যবসা বাণিজ্য, আমাদের সবকিছু বাংলাদেশে। কিন্তু আমাদেরকে অনেকে কমেন্ট করে যে, ভাই, আমার 1-2 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত ম্যান পাওয়ার কার্ড হাতে পারতাছি না। তো দেখেন, অন্য অন্য রাষ্ট্রের দিকে একদিন 1.5 দিনের ভিতরে হাতে পেয়ে যায়, আর আমরা 1-2 মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত হাতে পাইনি। তো এটার জন্য কে দায়ী? আমাদের বাংলাদেশে তো দায়ী, আমাদের বাংলাদেশ সরকার দায়ী। কারণ সরকারের ঘর থেকে আমাদের ম্যান পাওয়ার কার্ড দিচ্ছে না, কিন্তু এজেন্সিরা বলতেছে ম্যান পাওয়ার কার্ড হয়ে যেতেছে, কিন্তু আমরা কিন্তু বাস্তবতে প্রমাণ পাই না, আমাদের অনলাইনে আসে না। তো অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, আমারও মন খারাপ। অনেকের ম্যান পাওয়ার কার্ড হচ্ছে না, অনেকে চিন্তিত আছে, অনেকের অনেক টাকা লস হইতেছে, অনেকের ভিসা ক্যান্সেল, অনেকের অনেক কিছু ক্যান্সেল হয়ে যেতেছে, অনেকের মেডিকেলে মেয়াদ চলে যেতেছে, অনেকের ইয়ে হইতেছে। আমরা লোন লয়ে, আমরা টাকা ব্যাংকের থেকে নিয়ে আমরা প্রবাসে যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছি, সবকিছু হয়ে গেছে। এখন আমাদের ম্যান পাওয়ার কার্ড আমরা হাতে পাবো আর আমরা ফ্লাইট করে চলে যাব। এখন আমাদের ম্যান পাওয়ার কার্ড নিতে ঝামেলা। ম্যান পাওয়ার কার্ড কি আমরা পাবো না? এত ঝামেলা কেন? আমাদেরকে সময় দিতেছে আপনার আগস্ট মাসের সারা মাস আমাদেরকে ম্যান পাওয়ার দিবে, কিন্তু এখনো পর্যন্ত অনেকেই কিন্তু ম্যান পাওয়ার কার্ড হাতে পায় নাই, অনেকেই হাতে পাইছে। তো এটা কেন? ম্যান পাওয়ার কার্ড আজকে জমা দিব, কালকে হয়ে যাবে, অথবা কালকে জমা দিবে, পরশু হয়ে যাবে। ম্যান পাওয়ার কার্ড হইতে 2 থেকে 3 দিন লাগে, টানা গেলে 3 দিন লাগে, এর বেশি লাগে না। তারপর আমরা মানুষদেরকে বলি যে 1 সপ্তাহ লাগে, 10 দিন লাগে, কারণ একটু সময় লাগতেই পারে।
তাই অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, মনটা খুব খারাপ, অনেকে ম্যান পাওয়ার নিয়ে অনেকটা দুশ্চিন্তা আছেন। তো আমরা যতটুকু আপডেট পাইছি, আমরা ততটুকু জানাইছি আপনাদেরকে, অবশ্যই বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিও আসলে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তবে হ্যাঁ, আপনার এজেন্সিকে বলবেন আপনারা এই আগস্ট মাসের ভিতরে ম্যান পাওয়ার কার্ড করার জন্য, যাদের 31 জুলাইয়ের আগে ভিসা হয়েছে, তাহলে অনেক উপকার মানে হবে আপনাদের, আপনার সৌদি আরবে যাইতে পারবেন, না হলে কিন্তু আপনারা অনেক পিছনে পড়ে যাবেন। আশা করি বুঝতে পারছেন। কিছু না বুঝতে পারলে আমার ভিডিওর কমেন্টে আমাকে কমেন্ট করবেন। আজকের মতন এই পর্যন্ত। আর আমার ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর দেওয়ার চেষ্টা করি। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।